দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
চাকরির আশায় গুনছি রে দিন আমি অবিরত।
হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
কত শত প্রাণ জীবনের গান গেছে হারিয়ে একা দাঁড়িয়ে।
বাংলাদেশে উনিশশো বায়ান্ন কিংবা একাত্তরের মতো অনেক কালজয়ী গান রয়েছে যা চির অম্লান এবং তারুণ্যের শক্তি যোগায়। রক্তে জ্বালা ধরানো সেসব প্রতিবাদী গান তখনও ছিল, এখনও আছে। নতুন পুরাতনের সংমিশ্রণে চলুন দেখে আসা যাক বাংলাদেশের প্রতিবাদী সেসব গানগুলো। শুরুতেই থাকছে সবুজের বুকে লাল গানটি।
প্রস্তুত হয়ে থাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা।
আসিফ আকবরের কণ্ঠে জ্বালাময়ী একটি গান এটি। গানের ভাষা শুনলেই দেশের প্রতি ভালোবাসা যেন আরো কয়েক গুণ বেড়ে যায়।
দোয়েলের গান, ফসলের ঘ্রাণ, রূপালী জোছনা রাত এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত।
শোনা যাক গগন সাকিবের চাকরি গানটি।
বুকে নিয়ে ক্ষত, চাকরির আশায় গুনছি রে দিন আমি অবিরত।
গানটি গগন সাকিব গেয়েছেন শহীদ আবু সাইদকে উৎসর্গ করে। নিদারুণ সব কথা লুকিয়ে আছে গগন সাকিবের এই গানের লিরিকগুলোর মধ্যে।
চাকরিটা যে তো মিলে, ইচ্ছে হয় সার্টিফিকেট খাই রে আমি গিলে।
প্রতিবাদের আরও একটি গান হচ্ছে আভাস গানটি।
ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালুকায় এখানে পড়ে আছে।
বাংলাদেশিদের চেতনাকে উদ্গ্রীব করার মতো আরও একটি প্রতিবাদী গান হচ্ছে এটি।
জীবনের গান গেছে হারিয়ে একা দাঁড়িয়ে অপেক্ষায়।
নেক্সটে শোনা যাক বঙ্গবন্ধুকে নিয়ে লেখা চশমাটা ছিল দূরবীন গানটি।
চশমাটা ছিল দূরবীন, তর্জনী তলোয়ার, আগুন ঝরানো বজ্র কণ্ঠ কজনার ছিল আর।
বাংলাদেশে দল নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু এই একটা মানুষকে নিয়ে কোনো বিতর্ক নেই। যে কোনো রকম কঠিন পরিস্থিতিতে মানুষ সবার আগে যেন তার কথাই স্মরণ করে।
বাঙালি আজ গর্বিত জাতি, তার কাছে কত ঋণ, মহান নেতা শেখ মুজিবের।
নেক্সটে থাকছে তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেবরে।
শক্ত করে রে তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে।
এই গানটির কথা আর কি বলবো, এই গানের তুলনা এই গানটি নিজেই।
আর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, যারা সীমানা সঠিক নাই।
নেক্সটেই থাকছে সদ্য মুক্তিপ্রাপ্ত পারশার চলো ভুলে যাই গানটি।
আমার শ্মশান বাংলা ভালো নেই আজ, তবু তাকে আমি ভালোবাসি। দুনিয়াতে পাই নরকের স্বাদ বা
খুবই অল্প সময়ের মধ্যে এই রকম ব্রিলিয়ান্ট একটা বাস্তবমুখী লিরিক্স লেখার জন্য সবার প্রশংসায় ভাসছেন এখন পারশা।
কত ফাইয়াজ প্রিয় জাফর আহাত পলকে যায় হারিয়ে। বেঁচে থাকো তুমি, বেঁচে থাকি আমি লাশের উপরে দাঁড়িয়ে।
নেক্সটেই থাকছে আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া গানটি।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
হায়দার হোসেনের কণ্ঠে গাওয়া এই গানটি বাংলাদেশের চির অম্লান একটি গান। এটি এমন নিদারুণ একটি গান যে কোনো কঠিন হৃদয়ের মানুষেরও কান্না চলে আসতে বাধ্য।
নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে।
বর্তমান সময়ের প্রতিবাদের আরও একটি গান হচ্ছে সেজানের কথা ক গানটি।
রাইতের পরে দিনটা বাহান্নতে চব্বিশে তফাৎ কইরে কথা ক, দেশটা বলে স্বাধীন তাইলে খেসটা কইরে কথা ক।
গানটা শুধু গানই না, প্রত্যেকটা বাংলাদেশিরই যেন বর্তমানের হৃদয়ের কথাগুলো উঠে এসেছে গানটিতে।
আমার মানচিত্র কান্দে আজকা দেখা দেশের হাল রে, লাল সবুজের পতাকা মা পুরাটাই দেহি লাল রে, তলোয়ার একাডে জাগর হওয়ার কথা ঢাল রে।
প্রতিবাদের আরও একটি গান হচ্ছে তাশরিফের রাজার রাজ্যের সবাই গোলাম গানটি। এই গানটিও যৌক্তিক লিরিক্সে পরিপূর্ণ।
এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে।
নেক্সটেই থাকছে কারার ওই লৌহ কপাট গানটি।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল বোঝার পাষাণ বেদি।
কাজী নজরুল ইসলাম রচিত বাংলাদেশের চিরকাল ধরে চলে আসা একটি প্রতিবাদের গান এটি।
ওরে ও তরুণ নিশান, তাজা কর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি।
নেক্সটেই থাকছে জেমসের গাওয়া প্রচুর জনপ্রিয় এবং বিখ্যাত আমার সোনার বাংলা গানটি। লাখো তরুণের মনে নাড়া দেওয়া একটি গান এটি।
আমার প্রাণের বাংলা, আমি তোমায় ভালোবাসি।
শুধু জেমসের নয়, নোবেলের কণ্ঠে গাওয়া এই গানটাও ভীষণ জনপ্রিয়।
তুমি ছেড়ে হারামা শাহানারা ইমামের একাত্তরের দিনগুলি।
এরপরই থাকছে একাত্তরের মা জননী গানটি।
আজও কেন তোমার বুকে জ্বলছে আগুন, চলছে গুলি, মরছে মানুষ।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলা গলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
সালমান এবং শাবনূর অভিনীত গানটা ছিল বিক্ষোভ মুভির একটি বিক্ষোভেরই গান।
জবাব তোমায় দিতেই হবে মা
বাংলাদেশের প্রতিবাদের গানগুলোর মধ্যে আপনার পছন্দের গানটির নাম অবশ্যই জানাবেন।